আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানাবো আপডেট। দু বিশ্বকাপ ঘিরে আর্জেন্টিনা দলে যত কাকতালীয় ঘটনার ঢেউ, আক্রমণ ভাগের শক্তি বাড়াতে এবার ঘানার স্ট্রাইকারকে কিনছে সিটি। সেমিতে আর্সেনালের প্রতিপক্ষ চেলসি, বাকি সেমিতে কারা? মেসির চেয়ে রোনালদো গেলেই এমএলএস এর জন্য বেশি ভালো হতো। আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলার হলেন ডি মারিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু ফুটবল বিশ্বকাপ যত এগিয়ে আসছে ততই আর্জেন্টিনা জাতীয় দলকে ঘিরে প্রত্যাশা ও উত্তেজনা বাড়ছে। কাতার বিশ্বকাপ জয়ের চার বছর পর শিরোপা ধরে রাখার স্বপ্নকে ঘিরে সমর্থকদের মধ্যে আবারও জোরালোভাবে ফিরে এসেছে এলিহো ক্রেন, অর্থাৎ আমি বিশ্বাস করি নামের সেই আবেগী দর্শন। পরিসংখ্যান, সংখ্যাগত পুনরাবৃত্তি, আগের বিশ্বকাপগুলোর সঙ্গে মিল খোঁজা, নানা কাকতালীয় ঘটনায় এই বিশ্বাসকে আরো শক্তিশালী করছে। এই বিশ্বাসের অন্যতম ভিত্তি হিসেবে সামনে আসছে তথাকথিত ছত্রিশ বছরের নিয়ম। ইতিহাস বলছে আর্জেন্টিনা উনিশশো আটাত্তর সালে প্রথমবার বিশ্বকাপের ফাইনাল খেলেছিল, ঠিক ছত্রিশ বছর পর দু হাজার চোদ্দ সালে আবার ফাইনালে ওঠে। উনিশশো ছিয়াশি সালে শিরোপা জয়ের ছত্রিশ বছর পর দু হাজার বাইশ সালের কাতারে আবার চ্যাম্পিয়ন হয় আলবিসেলেস্তেরা। একই ধারাবাহিকতায় উনিশশো নব্বই সালে ফাইনাল খেলা হিসেবে করলে ছত্রিশ বছর পূর্ণ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে, যদিও তারা গত বিশ্বকাপে শিরোপা জিতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সমর্থকদের আলোচনায় আরো কিছু চমকপ্রদ মিল উঠে এসেছে। এর মধ্যে অন্যতম হলো উনিশশো আটান্ন সালের ব্রাজিল দলের সঙ্গে তুলনা। কাতারে তৃতীয় বিশ্বকাপ জয়ের পর লিওনেল স্ক্যালোনির দল ঘরের মাঠে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল। এর মধ্যে পানামার বিপক্ষে দুই শূন্য এবং কুরাসাওয়ের বিপক্ষে সাত শূন্য ব্যবধানে জিতেছে। আশ্চর্যজনকভাবে উনিশশো আটান্ন সালে প্রথম বিশ্বকাপ জয়ের পর পেলের ব্রাজিলও ঘরের মাঠে ইংল্যান্ডকে দুই শূন্য এবং চিলিকে সাত শূন্য ব্যবধানে হারিয়েছিল। সেই ব্রাজিলই পরে উনিশশো বাষট্টি সালে টানা দ্বিতীয়বার বিশ্বকাপ জেতে। আরও একটি মিল রয়েছে অলিম্পিক মঞ্চে। উনিশশো আটান্ন ও উনিশশো বাষট্টি বিশ্বকাপের মাঝখানে ব্রাজিল অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে ইটালির কাছে হেরেছিল। অন্যদিকে আর্জেন্টিনা দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে একই পর্যায়ে স্বাগতিক ফ্রান্সের কাছে বিদায় নেয়। বিশ্ববাসীদের চোখে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কিছু দলের অনুপস্থিতি। উনিশশো ছিয়াশি সাল এবং দু হাজার বাইশ এই দুই বিশ্বকাপে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল, আর সেই দুই আসরে নাইজেরিয়া মূল পর্বে খেলতে পারেনি। আক্রমণ ভাগ আরো একটু শক্তিশালী করতে চাচ্ছে English club Manchester City. Doku, Erling হাল্যান্ডের সঙ্গে এবার আক্রমণ ভাগের বোর্নমাউথের উইঙ্গার অ্যান্টোনাই সেমেনিওকে যুক্ত করতে চাচ্ছে সিটিজেনরা। ইএসপিএন এর এই খবর যদি সত্যি হয় তাহলে মাস খানেকের মধ্যে সিটিতে যোগ দিতে পারেন ঘানার এই ফুটবলার। ইএসপিএন তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, ঘানা জাতীয় দলের হয়ে বত্রিশ ম্যাচ খেলা সেমেনিও নাকি ম্যানচেস্টার সিটিতে যোগ দিতে আগ্রহী, কিন্তু সিটি ছাড়াও আরো কয়েকটি ক্লাব তাকে দলে পেতে চেষ্টা করছে বলে গুঞ্জন রয়েছে।
আরও শোনা যাচ্ছে, ক্লাবগুলো নাকি তার বাই আউট ক্লজের সাড়ে ছয় কোটি পাউন্ড দিতেও প্রস্তুত। আগামী জানুয়ারিতেই বোর্নমাউথ ছাড়তে পারেন Semenyo. Manchester United, Tottenham Hotspur, Arsenal, লিভারপুলের আগ্রহ রয়েছে সেমেনিওর প্রতি, এমনটাই জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। গোল ডট কম এর প্রতিবেদনে বলা হয়েছে, সেমেনিওকে দলে নিতে হলে সিটিকে লড়াই করতে হবে লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। বিখ্যাত সাংবাদিক ফাব্রিজিও রোমানোর মতে, সেমেনিও যদি সত্যি সিটিতে যোগ দেয় তাহলে জানুয়ারির উইন্ডোতে সবচেয়ে বড় ট্রান্সফার হতে চলেছে এটি। ম্যানচেস্টার সিটি এখন সেমেনিওর সঙ্গে চুক্তি স্বাক্ষর করতে জোর চেষ্টা চালাচ্ছে, তবে ইউনাইটেড এবং লিভারপুলও নাকি তাকে দলে নেওয়ার দৌড়ে টিকে আছে। বিবিসি স্পোর্টসের বরাত দিয়ে গোল ডট কম জানায়, পঁয়ষট্টি মিলিয়ন ইউরোর রিলিজ ক্লজটি জানুয়ারির প্রথম দশ দিনের জন্য সক্রিয় থাকবে। তাই সেমেনিওকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে যে তিনি কোন দলে যেতে চান। চলতি মৌসুমে দারুণ সময় পার করছেন সেমেনিও। এবারের প্রিমিয়ার লিগে ষোলো ম্যাচে আট গোল করেছেন তিনি। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে ব্রিস্টল সিটি থেকে বোর্নমাউথে যোগ দেন সেমেনিও। এখন পর্যন্ত ক্লাবটির হয়ে একশো ছয় ম্যাচ খেলে ত্রিশ গোল করেছেন এই ফুটবলার। ইএফএল কাপের শেষ কোয়ার্টার ফাইনালে মঙ্গলবার আর্সেনাল মুখোমুখি হয়েছিল ক্রিস্টাল প্যালেসের। নির্ধারিত সময়ে এক এক সমতায় থাকার পর ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। সেই ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছে আর্তেতার দল। আক্রমণ প্রতি আক্রমণের ম্যাচে প্রথম গোল আসে আশিতম মিনিটে। কর্নার থেকে বল ক্লিয়ার করতে গিয়ে নিজেদের জালে বল পাঠান প্যালেসের ডিফেন্ডার লাখোয়া। তবে নির্ধারিত সময়ের পর যোগ করার সময় পঞ্চম মিনিটে সমতায় ফেরে প্যালেস। ডি বক্সের বাইরে থেকে ফ্রি কিক পায় প্যালেস। লেরমার দারুণ ক্রস টোকা দিয়ে বল জালে পাঠান মার্ক গুয়েহি। নির্ধারিত সময় পর্যন্ত সমতা থাকলে ম্যাচ গড়ায় পেনাল্টি শুটআউটে। শুটআউটের প্রথম সাত শটে দুই দলই সবগুলোতে গোল করে। অষ্টম শটে আর্সেনাল গোল করতে পারলেও ক্রিস্টাল প্যালেসের লাখোয়ার শট ঠেকিয়ে দেন আর্সেনালের গোলরক্ষক কেপা। তাতে উল্লাসে মাতে গানাররা। এদিকে ইএফএল কাপের সেমিফাইনালে আর্সেনালের প্রতিপক্ষ নগর প্রতিদ্বন্দ্বী চেলসি। আরেক সেমিফাইনালে মুখোমুখি হবে ম্যানচেস্টার সিটি এবং বর্তমান চ্যাম্পিয়ন নিউক্যাসল ইউনাইটেড। দুইটি ম্যাচই দুই লেগে অনুষ্ঠিত হবে। মেজর লিগ সকারের ফুটবল ইতিহাসকে চাইলে সহজেই দুই ভাগে ভাগ করা যেতে পারে। একদিকে লিওনেল মেসি যোগ দেওয়ার আগের এমএলএস, আরেকটি মেসিকে নিয়ে এমএলএস। যুক্তরাষ্ট্রের এই লিগটিতে মেসি যোগ দেওয়ার পর কি কি পরিবর্তন এসেছে সেটার প্রমাণ তো চোখের সামনে। রাতারাতি সারা বিশ্বের ফুটবল সমর্থকদের বাড়তি আগ্রহ সৃষ্টি হয়েছে এমএলএস কে ঘিরে। বৈশ্বিক সংবাদ মাধ্যমেও এমএলএস এর জন্য জায়গা বরাদ্দ থাকছে। ব্র্যান্ড ভ্যালুও বেড়েছে যুক্তরাষ্ট্রের এই লিগটির। পাশাপাশি দেশটি জুড়ে মেসি তথা ফুটবলকে ঘিরে অন্যরকম উন্মাদনা দেখা যাচ্ছে। মায়ামির ম্যাচগুলোতে মেসিকে দেখতে স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে। টিকিটের দামও হয়ে যায় আকাশচুম্বী। চোখের সামনে এত পরিবর্তন, এরপরও যেন মন ভরছে না অনেকের। আর সেই দলে আছেন ইন্টার মায়ামি ও যুক্তরাষ্ট্র জাতীয় দলের সাবেক ফুটবলার ব্রেকশিয়া। এক সাক্ষাৎকারে পঁয়ত্রিশ বছর বয়সী সাবেক মিডফিল্ডার জানায়, মেসির পরিবর্তে রোনালদো এমএলএস এ যোগ দিলে প্রভাবটা আরো বড় হতে পারত। জ্যাকপট সিটি ক্যাসিনোর শোতে হাজির হয়ে ব্রেকশিয়া বলেছেন, আমার মনে হয় এমএলএস এ লিওনেল মেসির চেয়েও ক্রিস্টিয়ানো রোনালদোর প্রভাব বেশি হতো। যুক্তরাষ্ট্রের সাবেক এই ফুটবলার তার এমন মন্তব্যের কারণও ব্যাখ্যা করেছে। ব্রেকশিয়ার ভাষায় মেসিকে অসম্মান করছে না, কিন্তু মেসি একটু ঘরকোনো স্বভাবের, তিনি খুব শান্ত, এখনো ভাষাটা তেমন ভালো বলতে পারেন। এখানে ইংরেজি ভাষার কথা বলা হয়েছে। রোনালদো তুলনামূলকভাবে বেশি বহির্মুখী, জনসম্মুখে বেশি থাকেন। ব্রেকশিয়া যোগ করেন, তার এই ইংরেজি ভাষায় কথা বলা, সাক্ষাৎকার দেয়া, আমার মনে হয় এই বিষয়গুলোতে আপনা আপনি প্রভাব বেশি পড়তো। আমি কিন্তু মাঠের বাইরের বিষয়গুলো নিয়ে বলছি শুধু। মাঠে তিনি একই ধরনের গোল অ্যাসিস্ট করতে পারতেন কিনা জানি না, কিন্তু প্রভাব অবশ্যই বেশি হতো। বয়স যে কেবলই একটি সংখ্যা তা আবারও প্রমাণ করলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা আনহেল ডি মারিয়া। সাঁইত্রিশ বছর বয়সেও মাঠে নিজের জাদু দেখিয়ে এক দশক পর ফের আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। সোমবার রাতে অনুষ্ঠিত এক জমকালো অনুষ্ঠানে আর্জেন্টিনার ক্রীড়া সাংবাদিকদের ভোটে দু হাজার পঁচিশ সালের সেরা ফুটবলারের স্বীকৃতি পান ডি মারিয়া। সেরা হওয়ার দৌড়ে তিনি পেছনে ফেলেছেন জাতীয় দলের সতীর্থ লাউতারো মার্টিনেজ এবং লিয়ান্দ্রো পারেদেসকে। এটি ডি মারিয়ার ক্যারিয়ারের দ্বিতীয় বর্ষসেরা ফুটবলারের খেতাব। এর আগে দু হাজার চোদ্দ সালে রিয়াল মাদ্রিদের জার্সিতে দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে প্রথমবার এই পুরস্কার জিতেছিলেন তিনি। দীর্ঘ দশ বছর পর আবারও একই স্বীকৃতি অর্জন করা তার অদম্য মানসিক শক্তি এবং ধারাবাহিকতারই প্রমাণ। ঘরোয়া ফুটবলে গত বছরটি ডি মারিয়ার জন্য ছিল অবিস্মরণীয়। শৈশবের ক্লাব রোজারিও সেন্ট্রালের হয়ে ষোলো ম্যাচে সাত গোল করার পাশাপাশি দলকে শিরোপা জেতাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এই অভিজ্ঞ উইঙ্গার। উল্লেখ্য, গত বছর আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছিলেন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। তবে এই পুরস্কার সর্বোচ্চ ষোলো বার জিতের রেকর্ডটি এখনো লিওনেল মেসির দখলে রয়েছে। মাঠের অসাধারণ নৈপুণ্যে আর অভিজ্ঞতার নিখুঁত সমন্বয়ে ডি মারিয়া আবারও প্রমাণ করলেন বয়স বাড়লেও তার জাদু এখনো ফুরিয়ে যায়নি। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। দু বিশ্বকাপ ঘিরে আর্জেন্টিনা দলে যত কাকতালীয় ঘটনার ঢেউ। আক্রমণ ভাগের শক্তি বাড়াতে এবার ঘানার স্ট্রাইকারকে কিনছে সিটি। সেমিতে আর্সেনালের প্রতিপক্ষ চেলসি, বাকি সেমিতে কারা? মেসির চেয়ে রোনালদো গেলেই এমএলএস এর জন্য বেশি ভালো হতো। আর্জেন্টিনার বর্ষসেরা ফুটবলার হলেন ডি মারিয়া। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।